গুড মর্নিং এভরিওয়ান, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর এইদিকে ভাতের চাল দিয়ে সবে বসিয়েছি, রয়েছে কালকের ডাল। আর এখানে সব রকম সবজি কাটা কমপ্লিট, তরকারি হবে। এখানে হবে এটা করবো পেঁয়াজকালি ভাজা, এটা বাঁধাকপি কুচিয়ে রেখেছি, বড়া করব। আর এখানে সব রকম একটা সবজি দিয়েছি, তার মধ্যে আছে পেঁপে, আলু আর ওলকপি, তরকারি হবে। আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ওই যে দেখতে পেয়েছো, গানে বসেছে। গানে বসেছে তো ঠিক আছে, কত কষ্ট যে ওর হচ্ছে। আধা ঘন্টা গানে বসে আমাকে কতবার যে ডেকেছে, মা আসো মা আসো, আমি না আসলে ওর গান কমপ্লিট হয় না।
মা গা রে সা। লাল ঝুটি করবো, লাল ঝুটি,
আচ্ছা, লাল ঝুটিটা করবে।
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না
ওর এখনো না কমপ্লিট হয়নি, ওকে এখন আমি এই গানটা করাবো।
চাই তার লাল ফিতে
এই যে লাল ঝুটি কাকাতুয়া, এই গানটা আমি ওকে এখন কমপ্লিট করাবো। তো ওর এখন সুর উল্টো পাল্টা হচ্ছে, কেউ কিছু মনে করো না, চেষ্টা করছি। আমি ওকে বলেছি তুই খাতা নিয়ে বস, বসে একা একা চেষ্টা কর, আমি রান্না বান্না সেরে নিই, তারপরে আমি আসছি। তো আমি ওকে রান্না করতে করতে গানটা একটু করিয়ে দিই, আবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না চাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
রান্না করে খাবার টাবার নিয়ে বসে গেছি। পাখি নিচে খাবে, পাখি নেই। এই যে সে বললাম কালকের ডালটা, এই যে ডালটা, আলু ভাজা, বেগুন ভাজা, আজকে সব ভাজা ভাজা। সবজিটা কেটেছিলাম আর তরকারিটা আজকে করিনি, কালকেই করবো। তো চলো খেয়ে নিই। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু জাস্ট রেস্ট করেই চলে গেছিলাম পার্লারে, কাজ ছিল। তো জানোই সামনে সরস্বতী পুজো, আর দুদিন বাকি, মানে শুক্রবারেই সরস্বতী পুজো। তো এই যে পার্লারে কাজ চলছে, আর এখন একটু ভিড় হচ্ছে মোটামুটি। তোমরা যারা যারা তোমরা যারা যারা চাইছো সরস্বতী পুজো স্পেশাল দেখাতে, তো অবশ্যই চলে আসো মৌ মেকওভারে, আর নিজেদেরকে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাও। আর দেখো এখানে মোটামুটি কাজ করতে করতে আমাদের রাত এগারোটা বেজে গেছিলো। তিনটে থেকে মোটামুটি চালু হয়েছিল, রাত এগারোটা বেজে গেছিলো, যেহেতু পুজোর টাইম এখন। তো আজকেও পার্লার খোলা থাকবে চারটে থেকে। তো তোমরা যারা যারা চাইছো বিকেলে চারটে থেকে একদম সার্ভিস অন পাবে, চলে আসবে। আর এখানে আমি কাজ বাজ সেরে বাড়ি আসতে আসতে আমার বেজে গেছিলো রাত এগারোটা। তো তারপরে এসে রাতে ডিনার করেছিলাম, আর ডিনার রুটিও ছিল, ভাতও ছিল।
আর ভাতটাই খেয়েছি। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মিনি ব্লগ দেখতে থেকো রোজ। আর অনেক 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 ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তোমরা কমেন্ট করো না, এটা একটু খারাপ লাগে, পাশে থেকো। তো চলো টাটা, এখানেই শেষ করলাম আমার মিনি ব্লগ।